এই মালাটাকে দেখে কি বোঝা যায় যে এটা এক টাকার মালা? আচ্ছা, তোমরা একটু ভালো করে দেখে বলো তো, সত্যিই কি এটা দেখে বোঝার কোনো উপায় আছে যে এই মালাটাকে মাত্র এক টাকা দিয়েই বানানো হয়েছে? সো হ্যালো বন্ধুরা, welcome to my another video. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কী করে এই এক টাকা দিয়ে আমি এত সুন্দর একটা মালা বানালাম। এর জন্য কিন্তু প্রথমেই ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি এবং এই এক টাকা দিয়ে আমি দুটো খুব সুন্দর কিন্তু রাউন্ড শেপ করে কেটে নিয়েছি, আর এদিকে একটা বড় রাউন্ডও করে নিয়েছিলাম। আর এখন আমি কিছু শেপের সাহায্যে ফ্লাওয়ারও কেটে নিচ্ছিলাম। আর এই ছোট ছোটোগুলো কিন্তু অবশ্যই earrings এর জন্যই, যেটা তোমরা এতক্ষণে অলরেডি বুঝেই গিয়েছো। এই একটা করে ফ্লাওয়ার কিন্তু আমি খুব সুন্দর করে এই earrings আর এই মালাটার উপরে কিন্তু বসিয়ে দিয়েছিলাম। আর এখন আমার হাতের কাছে পাওয়া একটা সেফটি পিনের সাহায্যে কিন্তু আমি খুব সুন্দর করে কিছু ফ্লাওয়ারের টেক্সচার করছিলাম। এই মালাটার উপরে আমি আর একটা ফ্লাওয়ারও খুব ভালো করে সাবধানে কিন্তু লাগিয়ে নিয়ে তার উপরেও একটু ফ্লাওয়ারের টেক্সচার করার চেষ্টা করলাম। এখন এই গোল গোলগুলোকেও এই মালার একদম মিডিলে খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। তার উপরেও কিন্তু আমি এই সেফটি পিনের সাহায্যেই ডিজাইন করেছি। দেখেছো তো, বাড়িতে থাকা এই এক টাকা আর সেফটি পিনের সাহায্যেই কত কাজ হয়। আমি কিন্তু এখানে দুদিকে দুটো ছিদ্রও করে নিয়েছি। সো চলো এখন শুকিয়ে গেলে আমরা করব কালার। সবার প্রথমে যেহেতু আমি সব জায়গাতেই একটু হোয়াইট কোট লাগিয়ে নিই, তাই এখানেও নিচ্ছিলাম। আর এই মালাটা ছিল কিন্তু আমার কাস্টমাইজ, আর কাস্টমারের ইচ্ছে অনুযায়ী কিন্তু এই earrings গুলো শেপ করা হয়েছে মাত্র এক টাকার। যেহেতু এখানে ফ্লাওয়ারটা হোয়াইটই থাকবে, তাই এখানে হোয়াইট কালারটিকে আমি কয়েকবার দিয়েছি। আর দেখো, একটা চিকন তুলির সাহায্যে এই লাল কালারটা দিয়ে আমি এই ফুলগুলোকে কিন্তু একটা একটা করে কেটে নিচ্ছিলাম। আর যতই এই ফ্লাওয়ারগুলোকে কেটে নেওয়া হচ্ছিল, ততই যেন মালাটা খুব সুন্দর করে ফুটে উঠছিল। আচ্ছা, তোমাদের এই রেড হোয়াইটের কম্বিনেশনটা কীরকম লাগে আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও তো। সেম প্রসেসেই আমি কিন্তু earrings গুলোকেও একটা একটা করে কেটে নিলাম। তোমাদের যদি মনে হয় যে এগুলোকে ডাবল কোট করবে, তাহলে কিন্তু অবশ্যই করো। আমি যেহেতু এগুলো কাস্টমারকে দেবো, তাই এখানে ডাবলের জায়গায় বার কয়েকবার আমি এই কোটগুলো ইউজ করেছি। এখন এগুলো খুব ভালো করে শুকিয়ে এলে একটু করব ভার্নিশ। আর ভার্নিশটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। আর এই ভার্নিশ করার পর শুকিয়ে গেলে আমাদের মালা কিন্তু একদম রেডি। এখন তোমরা কমেন্টে জানাও তোমাদের কীরকম লাগলো এই ফুল প্রসেসটা। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। আর বেশি বেশি করে করো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।